যে আমরা পিছনের দিকে তাকাবো না আমরা সামনের দিকে তাকাবো যে দৃষ্টি আমাদের আছে সেই দৃষ্টি পর্যন্ত আমরা যাব সেখান থেকে আবার দাঁড়াবো ওখান থেকে আরো দৃষ্টি আমরা আগে আগিয়ে যাব। পিছনে আমাদের কে বাজে বলছে খারাপ বলছে কি মন্তব্য করছে কে বলছে অমুক হয়ে গেছে তমুক হয়ে গেছে যাক রজগল হিসাবে তারা বাচ্চা মানুষ এই বিরাট প্রতিষ্ঠানের রানজাম দিচ্ছেন আমরা অনেক সময় দেখি খুব যখন প্রয়োজন পড়ে আমরা খোঁজ রাখি যখন খুব প্রয়োজন পড়ে ডাকি একটু আসি বাকি এই যে বছরে প্রায় দেড় কোটি দুটো কোটি টাকা খরচা চোদ্দ লাখ দু কোটি চোদ্দ লক্ষ হয়েছে যে যারা বসে আছেন কেটে খাওয়া মানুষ ওনাদেরই দান সানুর ভাইয়ের মতো মানুষদের অবদান তো এই যে বিরাট একটা চা এটাই বাচ্চা ছেলেটাই আমার বয়সে পঞ্চাশ তোমার উনচল্লিশ তার মানে আমার হেঁটুর বয়স পাইনি আমার বয়স পঞ্চাশ আমার হেঁটুর বয়সও পঞ্চাশ তো আমার হেঁটুর বয়স পাইনি সেই চালাচ্ছে যদি বরকতের জন্য আপনার টুপিটা চোর মাথায় দেন আপনার টুপিটা আচ্ছা মাথাটা খালি হোক না ভাই অনেক অনেক রকম ভাবে সমালোচনা করছিলেন সমালোচনা আজকে কোন জায়গায় গেল দেখুন আমি অনেক খারাপ আমি কি না কি অন্তরে জামিন কি আল্লাহ ঠিক না আজকে মৌলানা রজব আলী সাহেবের উপর আমার কোন রকম কোন দুঃখ ব্যথা কষ্ট বেদনা কোনো ছিল না আজও নেই এবং আমার মতিন ভাইয়ের সঙ্গে আমার সঙ্গে দেখেন কথাবার্তা না হোক আমি আজ পর্যন্ত কোনো দিন কারণ সমালোচনা আমি করতাম না কারণ আমি জানি এটা কাজ করে এবং যেভাবে রজবালি ভাই আমার এখানে কাজ বিভাগ করছেন আমার সঙ্গে উনি ফোনে আলাপ করে আমার যত রকমভাবে সাহায্য সহানুভূতি রাখবে

যাই হোক আজকে সবই কেউ আপনারা বুঝতে পারলেন আর মিডিয়া যারা আছেন মিডিয়া ভাইদের বলবো তোমরা যারা এটাকে লাইফ দিচ্ছ এবং অনেকে করবে আমরা কিন্তু কোন রকম ভাবে আমি প্রথম দিনে বলে দিয়েছি যে আমরা পিছনের দিকে তাকাবো না আমরা সামনের দিকে তাকাবো যে দৃষ্টি আমাদের আছে সেই দৃষ্টি পর্যন্ত আমরা যাব সেখান থেকে আবার দাঁড়াবো ওখান থেকে আরো দৃষ্টি আমরা আগে আগিয়ে যাব। পিছনে আমাদের কে বাজে বলছে খারাপ বলছে কে মন্তব্য করছে কে বলছে অমুক হয়ে গেছে তমুক হয়ে গেছে যাক আর আমার কবরে উত্তর করতে হবে কোনো বাপের বেটা গিয়ে আমার উত্তরটা করে দেবে না আমার পেট আমাকে ভরাতে হবে আমার পেট অন্য কেউ ভরাতে যাবে না যদি কেউ যদি পেটের যদি কেউ যদি দায়বদ্ধ যদি হয় অবশ্যই তার কথাবার্তা আমাদের শুনতে হবে যারা পেট পেটকে যারা ভরাতে পারে না তাদের আমার দায়বদ্ধ দিয়ে আমরা কি করব এবং বিশেষ করে দেখছি আমি কারো সমালোচনা করছি না ওয়ান ক্যামেরা এখানে রয়েছে বলে দেখছি আমি বাংলাদেশে থাকা অবস্থাতে দেখছি যে গত পরশু দিন থেকে দেখি একটা হুলুস তুলুস শুরু হয়ে গেছে এখানে মিটিং ওখানে মিটিং সেখানে মিটিং আর সব প্যালিয়ে দেখছে আমাকে নিয়ে আমি জামিয়ায় এসে মনে হচ্ছে বড় ধরনের একটা গোনা করে আর এখানে এসে মনে হয় একটা মাদারি গোনা করলাম তার কেনটা এর পরে একটা সমালোচনা আসবে সায়েন্সের দিকে মেয়েদের সম্মুখে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছে ওদের পর্দানে যারা এই সমালোচনাগুলো করবে শরিয়তের দিকে তাকিয়ে দেখুক এবং মিডিয়া ভালো দেখিয়ে দাও মেয়েগুলোর চোখ গুলো দেখা যাচ্ছে যেটা যেটা বলেছে মোতাবেক মেয়েগুলো এখানে বসে আছে আমি সেটা খুলে দিলাম আর যদি কারো সমালোচনা করার ক্ষমতা থাকে যারা আছে শুনে রেখে দিন যারা কাজ করে তাদের সমালোচনা হয় যাদের কাজ নেই তাদের কোনো সমালোচনা নেই যত আমাদের সমালোচনা হবে যত এইখানে আপনার কি এই মাদাসা বলেন জামিয়া রহমানিয়া বলেন এবং সংগঠনের নাম কি অল ইন্ডিয়া সুন্দর জামাত কমিটি যত সমালোচনা হবে ততই কিন্তু আজকে আমাদের দেখবে আমরা কাজ করছি আমি একটু আসার একটু আগেই এক কিলোমিটার দূরে আমাকে একজন ফোন করেছে আপনার কি বলে ঘটিয়ারির দিক থেকে বলছে এখানে সাফি মাঝাবের কোনো কিছু পড়ানো হয় আমি বলছি সে আমি বিয়ে খবর নিচ্ছি আদান হচ্ছে সবাই এসে বসেছি আল্লাহ প্রত্যেকের মনে আশা ইচ্ছাকে কবুল করুন সব এনায়ত করে থাকেন খাস করে আমার রসুল পাকসালকে সব পৌঁছে দেবেন সাহাবা হজুর তাবে তাবিন হজুর আহমদে মুস্তাহিন ফোকা সহাদা সহীন হজুর গন্ধরূপাকে সব পৌঁছে দেবেন চার তারিখের পিরান পিঠ হজুর গন্ধরূপাকে সব পৌঁছে সকল অলি গহস্কুত অবদান ফুল ফ্রসি মুজাদ জামান দাদা হজুর কেলো পাঁচ হজুর কেমন বসিয়াটা আল্লাহ হজুর রহমতুল্লাহকে